আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ ঘুম না আসলে যে দোয়া পড়তে বলেছেন বিশ্বনবী আলাইহি আলাই ঘুম বান্ধার জন্য আল্লাহর এক মহা অনুগ্রহ মানুষ ঠিকভাবে ঘুমাতে না পারলে দুনিয়ার কোনো কাজই সুস্থ ও স্বাভাবিকভাবে সম্পন্ন করতে পারবে না মানসিক প্রশান্তির অন্যতম উপসর্গ এই ঘুম কিন্তু সমাজে এমন অনেক মানুষ আছে যাদের অধিকাংশকেই গুমর ঔষধ খেয়ে ঘুমাতে হয় আবার অনেকের গুমর ঔষধেও কাজ হয় না প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত একটি দোয়া রয়েছে যা ঘুমের আগে পড়লে ঘুম চলে আসবে যে দোয়া পড়তে তিনি সাহাবি হজরত খালিদ ইবনে ওয়ালিদকে পরামর্শ দিয়েছিলেন হাদিসে এসেছে হজরত সুলাইমান ইবনে বুরদা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন হজরত ইবনে ওয়ালেদ আল মাহজুমি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দায়ের করে বলেন হে আল্লাহর রাসুল দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে আমি রাতে ঘুমাতে পারি না রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থাকে বললেন যখন তুমি বিছানায় আশ্রয় গ্রহণ করো ঘুমাতে যাও بلو. اللهم رب السماوات السبع وما ازالت ورب العردنا وما اقالت ورب الشياطين وما اضالت كن لي من شر خلقك كلهم جميعا أي يفرط علي احد منهم او يبغي علي أضاء وجل سناؤك ولا اله غيرك ولا اله الا انت. মুসলিম ও মিশকাত অর্থ হে আল্লাহ সাত আকাশের প্রভু এবং যার উপর তা ছায়া বিস্তার করেছে সাত জমিনের প্রভু এবং যা কিছু তা উত্থাপন করেছেন আর শৈতানদের প্রতিপালক এবং এরা যাদেরকে বিপদগামী করেছে তুমি আমাকে তোমার সব সৃষ্টিকুলের অনিষ্টতা থেকে রক্ষার জন্য আমার প্রতিবেশী হয়ে যাও যাতে সেগুলোর কোনোটি আমার উপর বাড়াবাড়ি করতে না পারে অথবা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে না পারে সম্মানিত তোমার প্রতিবেশী সুমাহান তোমার প্রশংসা তুমি ছাড়া কোনো ইলাহ নেই তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই হজরত আবু হুরের রতিহী আনহু বলেন যদি কেউ ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে শয়তান তার কাছে আসতে পারে না ওকারি মুসলিম মিসকাত আল্লাহ তায়লা আমাদেরকে প্রচণ্ড মানসিক চাপ ও অস্বস্তিতে এই দোয়া পড়ে ঘুম লাভের তৌফিক দান করুন আর ঘুমের মাধ্যমে শারীরিক প্রশান্তি লাভে হাদিসের আমল যথাযথ করার তৌফিক দান করুন আমি